Del 6 del 2023, notificato.
আসসালামু আলাইকুম, শারমিন ব্লগ থেকে আমি শারমিন, Italy র ছোট্ট মলফাগন শহর থেকে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম নতুন আরেকটি আনাদার ভিডিও। তা আজকের ব্লগটি হলো অনেক অনেক রিকোয়েস্টেড ছিল, ছোট্ট একটি information দেয়া। আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে যতটুকু পারি ট্রাই করবো আপনাদের সাথে শেয়ার করার। এটা আবার কেউ শো অফ বা আধিক্লামি মনে করবেন না, এটা একটা information যা আমি যেহেতু পাইছি, আমার একটু অভিজ্ঞতা আছে, সেজন্য অনেকেই রিকোয়েস্ট করছিল জানার জন্য, তাই চেষ্টা করতেছি আজকে শেয়ার করার। একদমই কিন্তু আদিক্লামি বা শো অফ না। তো থেকে শুরু করি। প্রথমে যে ভিডিওটা দেখলেন ওটা ছিল আমাদের জোড়ামেন্ত, মানে শপথ করার দিন ওইটা। আর আমরা পাসপোর্ট যে লেজে মানে যে নিয়মের মধ্যে পড়ছিলাম, আমরা পড়ছিলাম 4 বছরের নিয়মের মধ্যে। এখন বর্তমানে আছে 2 বছরের নিয়মের মধ্যে। একটা ইটালিয়ান পাসপোর্ট জমা দিতে প্রথমে কী লাগে, আসলে বৈধভাবে Italy তে থাকার সব ডকুমেন্ট সব কিছু থাকলে রেসিডেন্ট 10 বছরের মেয়াদ হলে আপনি একটা পাসপোর্টের জন্য দুমান্দা দিতে পারবেন, মানে অ্যাপ্লাই করতে পারবেন। তো আমার বা আমার হাজব্যান্ড, আমার দুজনেরই রেসিডেন্ট 10 বছর গিয়া মানে 11-12 বছর হয়ে গেছিলো তখন আমরা জমা দিছি। ওই তো দেশে প্রসেসিং করবো করবো বলেই মানে সময় লেট হয়েছিল, তো ফাইনালি করে নিয়ে আসতে পারলাম। তো প্রথমে দেশ থেকে যা যা ডকুমেন্ট লাগে টুকটাক সব কিছু করে নিয়ে আসতে হবে। ওখান থেকে করে আনার পরে এখানে যে অফিস আছে কাফ বা যে এজেন্সি এরা কাজ টাজ করে, এগুলোর মধ্যে সব কিছু ডকুমেন্ট সব কাগজপত্র প্রসেসিং করে পেফুতরা দিতে হয়। পেফুতরায় আবার আপনাদেরকে একদিন ডাকবে, ওখানে রিডিং টিডিং যা কিছু পড়ে বা ইন্টারভিউর মতো নিবে, সব কিছু ওকে থাকলে ইনশাল্লাহ মানে ওকে হয়ে যাবে। এরপরে যে যে বছর উপরে আপনার পড়েন, 4 বছর বা 2 বছর লেজিট যেটার মধ্যে পড়েন ওই অনুযায়ী টোটালি এর ভিতরে কোনো ইমেল টিমেল এগুলো কিছুই করতে হয় না। যদি প্রসেসিং হয় আপনার মাঝে মধ্যে জাস্ট ইমেল একটু চেক করে দেখবেন বা স্পিড আইডিতে চেক করে দেখবেন যে ওকে হয়েছে কিনা। ওই 4 বছর গেলে বা 3 বছর পরে, 2 বছর পরে, সরি 3 বছর না, 2 বছর বা 4 বছর। তো আমাদের 4 বছর পরে ফাইনালি স্পিড আইডিতে দেখলাম যে ওকে হয়েছে। তো সেই অনুযায়ী আবার ওনারা আবার আরেকটা লেটার পাঠিয়েছে বাসায়, আমার এবং আমার হাজব্যান্ড দুজনের মধ্যে একটা কী বলে রাকমন্দ করে পাঠিয়েছে। তো ওইটা পাঠানোর পরে আবার আমরা কমুনের মধ্যে পন্তামন্ত নিলাম। এটা আবার কাফের মাধ্যমেই করা হয়েছে, কাফের মাধ্যমে গিয়ে এখান থেকে অ্যাপ্লিকেশন ট্যাপ্লিকেশন করে অনেক প্রসেসিং করে পরে জোড়ামেন্ত ডেট নিলাম কমিউনিতে। ওই জোড়ামেন্ত করার পরে আবার রেসিডেন্টের জন্য, ইটালিয়ান রেসিডেন্টের জন্য আরেকটা দোমান্দা করতে হয়েছে। ইটালিয়ান রেসিডেন্ট হওয়ার পরে 10 দিন পরে রেসিডেন্ট আসে বাসায়, রেসিডেন্ট হাতে পাওয়ার 10 দিন পরে আপনারা পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করবেন। আর পাসপোর্ট আমরা পাইছি 20 দিনের ভিতরে জমা দেওয়ার পরে। তো হাতে টোটালি মোটামুটি 4.5 বছরের উপরে গিয়া হাতে পাইলাম পাসপোর্ট।
এই ছিল আমাদের ইটালিয়ান পাসপোর্টের ইতিহাস। আর আপনারা তো হয়তো জানেন ইটালিয়ান পাসপোর্ট মোটামুটি বিশ্বের মধ্যে একটু ভালোই পাওয়ারফুল একটা পাসপোর্ট। তো এতদিন ছিলাম শুধু বাংলাদেশের নাগরিক, এখন আলহামদুলিল্লাহ হয়ে গেলাম ইটালিয়ান ও নাগরিক। আমাদের হাতে সবুজ পাসপোর্ট এবং লাল পাসপোর্ট দুটাই আছে। তবে এর মধ্যে হলো একটা ইম্পর্টেন্ট কথা বলে রাখি, লাল পাসপোর্ট পাইলাম বলে যে সবুজটার কোনো দাম নাই, ভ্যালু নাই, ওটা ফেলে দেবো ওই রকম না। সবুজটার কিন্তু অনেক ভ্যালু আছে নিজের দেশের জন্যে। আমরা যারা সাধারণত দেখা যায় বিদেশ থাকি, অনেকেরই এনআইডি কার্ড বা ভোটার আইডি কার্ড দেশে করা নাই। যে কোনো কিছু সরকারিভাবে কোনো কাজ করতে গেলে, ব্যাংকে অ্যাকাউন্ট করতে গেলে বা জমি লেনদেন কেনাকাটা বেচা করতে গেলে অবশ্যই এনআইডি কার্ড লাগে। আর তখন যেহেতু আমাদের নাই, তো অবশ্যই আমাদের পাসপোর্ট শো অফ করতে হবে। আর আমাদের তো বাংলাদেশে তো ইটালিয়ান পাসপোর্ট শো করলে কোনো কিছুই হবে না, তো সেই জন্য অবশ্যই অবশ্যই সবুজ কালার পাসপোর্টটা থাকতেই হবে। ওটাকেও সবসময় রেনু করে রাখবেন, এক্সপায়ার হয়ে গেলে ডেট সেটা রেনু করবেন, সাথে রাখবেন, ঠিক আছে। তবে দেশ বিদেশ ঘোরার জন্য ঠিক আছে লাল পাসপোর্টটা, ইউরোপের পাসপোর্টটা ঠিক আছে দরকার আছে, তাই বলে যে সবুজটারও কোনো ভ্যালু নাই এটাকে তো ঠিক না, মোটেও ভাবা উচিত না। তো এই হলো আলহামদুলিল্লাহ আমরা মানুষ চারজন, ছেলে মেয়ে জামাই বউ। আগেরটা ছিল সবুজ পাসপোর্ট, এখন আলহামদুলিল্লাহ এটা হয়ে গেল লাল পাসপোর্ট, ইটালিয়ান পাসপোর্ট। তো এটার জন্যে আবার পাসপোর্ট পাওয়ার পরে আরও প্রসেসিং আছে যে এখন বাংলাদেশে গেলে ভিসা লাগাইতে হবে। তো ভিসা লাগাইতে গেলে আবার দেখা যায় Italy তে মিলানো বা রোম শহরে যাইতে হয়, তো ওখানে গেলে আবার বাংলাদেশে যাওয়ার জন্য 10 বছর মেয়াদি একটা ভিসা লাগাতে হবে। তো এই ছিল অনেকের রিকোয়েস্ট ছিল আমার পাসপোর্ট নিয়ে কাহিনী, সেজন্য বলে মানে আজকে দিয়ে দিলাম। তো ভালো লাগলে অবশ্যই জানাবেন।